যখন চারপাশে শুধুই পতনের গল্প, তখন এক প্রান্তে দাঁড়িয়ে লড়াইয়ের সাহস দেখিয়েছেন একজন, নাম তার তানজিম হাসান সাকিব। ব্যাটিংই যে কেবল টেকনিক বা স্ট্রোকের খেলা নয়, বরং সাহস, মনোবল আর দলের প্রতি দায়িত্ববোধের প্রতিফলন, সেটাই প্রমাণ করেছেন তিনি। হাসারাঙ্গার মতো বোলারের এক ওভারে টানা দুই ছক্কা মেরে কেবল স্কোর বোর্ড এগিয়ে নেননি, উজ্জ্বল করেছেন নিজের ব্যাটিং দক্ষতাও। দেখালেন, শেখালেন কিভাবে ব্যাট করতে হয়। সঙ্গ পেলে হয়তো ইনিংসটা হতো আরও বড়, কিন্তু তার একুশ বলে তেত্রিশ রানের ইনিংসটাই হয়ে থাকলো আজকের দিনের সবচেয়ে হাইলাইটেড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
যখন একের পর এক ব্যাটসম্যান ফিরে যাচ্ছেন, তখন এক প্রান্তে দাঁড়িয়ে সাহসী এক ইনিংস খেললেন তানজিম হাসান সাকিব। ব্যাট হাতে তিনি যেন আজকের দিনের নায়ক। শেষ দিকে মাঠে নেমে বাংলাদেশকে টেনে তুললেন দুশো আটচল্লিশ রানে। হাসারাঙ্গার এক ওভারে টানা দুই ছক্কা মেরে জানিয়ে দিয়েছেন, সিচুয়েশন যেমনই হোক যাই হোক আমি আছি। অভিজ্ঞদের মতো যখন দায়িত্ব ঘাটতি, সেখানে এই তরুণ অলরাউন্ডার হয়ে উঠলেন গর্ব হিসেবে। টাইগারদের ইনিংস শুরু হয়েছিল হতাশা দিয়ে। প্রথম ম্যাচে ফিফটি করা তানজিম হাসান তামিম এদিন ফিরেছেন মাত্র সাত রানে। এরপর চোদ্দ রানে শান্ত, নয় রানে মিরাজ, শামীমের ব্যর্থতা ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। তবে আশার আলো দেখিয়েছে পারভেজ ইমন ও তাওহিদ হৃদয়। দুই তরুণ মিলে তুলেছেন হাফ সেঞ্চুরি। ইমন উনসত্তর বলে সাতষট্টি ও হৃদয় উনসত্তর বলে একান্ন রান করেন। হৃদয় রান আউটে যেন মোড় ঘুরিয়ে দেয়। তখন স্কোরবোর্ড দুশো বিশ রান, হাতে এক উইকেট। আর ঠিক তখনই মাঠে নামেন তানজিম হাসান সাকিব। তিনি বুঝিয়ে দেন ব্যাট হাতে তিনিও বিপক্ষের জন্য হুমকি। বিশেষ করে হাসারাঙ্গার এক ওভারে টানা দুটি বিশাল বিশাল ছক্কা মেরে হাওয়া বদলেই দেন। বলার ছিলেন একজন নামি স্পিনার, কিন্তু সাকিব ছিলেন নির্ভীক। তার ব্যাট থেকে আসে আরও দুটি চমৎকার চার। মাত্র একুশ বলে তেত্রিশ রানে অপরাজিত থেকে বুঝিয়ে দিলেন তিনি শুধু একজন পেসার নয়, তিনি একজন কমপ্লিট ক্রিকেটার। তার ব্যাটিংয়ের শেষ উইকেট পর্যন্ত লড়াই করে বাংলাদেশ। মোস্তাফিজুর রহমানকে সঙ্গ নিয়ে দশম উইকেটে কিছু রান যোগ করেন তিনি। তবে ইনিংসে শেষ হয়ে যায় তখন মোস্তাফিজ হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হন। তখন দল থামে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো আটচল্লিশ রান করে। কিন্তু যা করার সেটুকু করেছেন সাকিব। যদি এক প্রান্ত আরও একজন দায়িত্বশীল ব্যাটসম্যান থাকতো, হয়তো স্কোরটা দুশো সত্তরের ঘরে চলে যেতে কোনো বাধাই হতো না। তানজিমের ব্যাটিং শুধু রান নয়, এটি ছিল এক ধরনের বার্তা। ম্যাচ যেভাবেই হোক লড়াই শেষ করা যায় সাহসিকতা আর মস্তিষ্ক দিয়ে। বল হাতে বরাবরই তিনি কার্যকর, কিন্তু আজ ব্যাট হাতেও দলের প্রাণ দিয়ে বুঝিয়ে দিলেন তিনি। তার জায়গায় এখন শুধু পেসার হিসেবে নয়, পুরো দলকে টেনে তোলার মতো একজন ফাইটার হিসেবে। তানজিম হাসান সাকিব একুশ বলে তেত্রিশ রানের ইনিংস ছিল অনন্য। দলের প্রায় ভেঙে পড়া ইনিংসে শেষে আলো হিসাবে জ্বলে উঠলেন এই তরুণ পেসার। হাসারাঙ্গার টানা দুই ছক্কা মেরে প্রমাণ করলেন বিপদের সময় তিনি হয়ে উঠতে পারেন একমাত্র ত্রাতা। বাংলাদেশ আজকের ম্যাচে একটি নতুন গর্ব পেয়েছে, নাম তার তানজিম হাসান সাকিব। সাকিব যদি এভাবেই খেলতে পারেন, হয়তো স্টোকসের মতো প্লেয়ারদের পাশেও সাকিবের নাম উঠতে পারে।